মুরারই এক নম্বর ব্লকে কৃষকদের জন্য কৃষি যন্ত্রপাতি বিতরণ, উন্নয়নে জোর প্রশাসনের। মুরারই এক নম্বর ব্লকের কৃষকদের জন্য একটি বিশেষ অনুষ্ঠানে কৃষি যন্ত্রপাতি বিতরণ করা হলো। এই উদ্যোগের মূল লক্ষ্য হল কৃষকদের কৃষিকাজে উন্নত প্রযুক্তির সংযুক্তি ঘটানো এবং উৎপাদন বৃদ্ধি করা। অনুষ্ঠানের পরিচালনার দায়িত্বে ছিলেন ভিডিও বীরেন্দ্র অধিকারী এবং অডিও পরিচালনা করেন অনুপম হালদার। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সহ সভাপতি আফতাব উদ্দিন আহমেদ এবং কৃষি কর্মাধ্যক্ষ সাজিমুল শেখ। তারা তাদের বক্তব্যে বলেন, কৃষি আমাদের অর্থনীতির মেরুদণ্ড। কৃষি যন্ত্রপাতির সাহায্যে চাষাবাদের খরচ যেমন কমবে, তেমনই উৎপাদন বাড়বে। এটি শুধু কৃষকদের উপকারে আসবে না, পুরো এলাকার আর্থিক উন্নয়নেও সাহায্য করবে।
এটা কি কি পাচ্ছেন আপনি?
এটা পাওয়ার উইডার,
কি করে এতে?
এতে আপনার চাষ করা হবে।
আপনার বাড়ি?
বাড়ি রঘুনাথপুর।
আপনার নাম?
মাইনুল হাসান।
এই উদ্যোগে বিভিন্ন আধুনিক যন্ত্র যেমন পাওয়ার টিলার, সেচ পাম্প, স্প্রে মেশিন এবং অন্যান্য প্রয়োজনীয় সরঞ্জাম কৃষকদের হাতে তুলে দেওয়া হয়। এই উদ্যোগে উপকৃত হওয়া কৃষকদের একজন জানান, এই ধরনের সহায়তা আমাদের কাজকে অনেক সহজ করে দেবে এবং উৎপাদনে ইতিবাচক প্রভাব ফেলবে।
আপনি আজকে কি পেলেন?
ঠেসার।
কোথা থেকে পেলেন?
এই মুরারই ব্লক।
আপনার নাম?
আনারুল ইসলাম।
বাড়ি?
বনমহরব।
অনুষ্ঠানটি সুশৃঙ্খলভাবে সম্পন্ন হয় এবং স্থানীয় কৃষকদের মধ্যে উৎসাহ লক্ষ্য করা যায়। উপস্থিত প্রশাসনিক কর্তারা কৃষি উন্নয়নে সরকারের বিভিন্ন উদ্যোগ সম্পর্কে সচেতন করেন এবং ভবিষ্যতে আরও সহযোগিতার আশ্বাস দেন।
স্যার, কি প্রোগ্রাম হলো আপনার?
আজকের আমরা কৃষি যন্ত্রপাতি প্রকল্প দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে কৃষক ভাইদেরকে আজকের বড় যন্ত্রপাতি দেওয়া হলো, যা যার মধ্যে আছে আমাদের থ্রেশার মেশিন আছে, তারপরে পেডি উইডার উইডার আছে, চাপ কাটার আছে, স্প্রে মেশিন।
কি কি?
এই সমস্ত যন্ত্রগুলো আমাদের সাবসিডির মাধ্যমে দেওয়া হচ্ছে কৃষি দপ্তরের পক্ষ থেকে।
কতজনকে দেওয়া হলো?
আমরা মোটামুটি ছেচল্লিশ জনকে স্যাংশন অর্ডার দিয়েছি। আপাতত আমরা এখানে ছয় সাতজনকে আজকে এই ডিস্ট্রিবিউশন প্রোগ্রাম করলাম।
আপনার নাম?
আমার নাম অনুপম হালদার, সহ কৃষি অধিকর্তা, মুরারই এক নম্বর ব্লক।
মুরারই থেকে দীপু মিয়ার রিপোর্ট, Janakantha Tv News.